উপস্থিত নাগরিক যুবকের সদস্যবৃন্দ, আজকের এই আলোচনা সভায় যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আমার দলের পক্ষ থেকে, ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে এবং নাগরিক যুব ঐক্যের পক্ষ থেকে আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আগামী নির্বাচন গুণমান সম্পন্ন ও সবার জন্য গ্রহণযোগ্য করার চ্যালেঞ্জ ও সম্ভাবনা। এই সময়টাতে ফেব্রুয়ারিতে আমরা নির্বাচনে যাচ্ছি, আর বাকি আছে মাত্র 4 মাস, এটা অক্টোবর মাস। এই অল্প সময়ের মধ্যে নির্বাচন একটি চ্যালেঞ্জ। এবং আমাদের প্রধান উপদেষ্টা সেদিন আমাদেরকে ডাকিয়েছিলেন, আমরা সমস্ত রাজনৈতিক দলের নেতারা সেখানে উপস্থিত হয়েছিলাম। উনি বলেছেন, জাতির কাছে ওয়াদা করেছেন সবচাইতে একটি গ্রহণযোগ্য নির্বাচন উনি উপহার দিতে চান। আমরা বলেছি যে আপনি যদি গ্রহণযোগ্য নির্বাচন করান, আমরা আপনাদেরকে, সমস্ত রাজনৈতিক দল আপনাদেরকে আমরা সমর্থন করব, সহযোগিতা করব। উনি বলেছিলেন যে এমন একটি নির্বাচন আমি জাতিকে উপহার দিতে চাই, সেটা সারা বিশ্বের মানুষ তাকিয়ে দেখবে যে কি ধরনের নির্বাচন উনি উপহার দিতে চাচ্ছেন। আমাদের কাছ থেকে নাকি শিক্ষণীয় অনেক কিছু পাবে এই নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের। আমরা আপনাকে ধন্যবাদ জানাই আমাদের প্রধান উপদেষ্টা, জাতির এক ক্রান্তি লগ্নে আপনি এসে দায়িত্ব নিয়েছিলেন। যে সময় এই দেশের তরুণ তাজা 2000 মানুষ রক্ত দিয়ে একটি গণ অভ্যুত্থান সংগঠিত করেছিল এবং 30,000 লোক, আমি সহ 30,000 মানুষ যারা আহত হয়েছিলেন এই গণ অভ্যুত্থানে, এই তাদের বিনিময়ে আমরা যে সামনে একটি নির্বাচন পাচ্ছি, এই নির্বাচনটি অবশ্যই গ্রহণযোগ্য হতে হবে। আপনি বক্তৃতায় বলেছেন, আমরা সেটাকে আপনাকে অনুরোধ করব, কাজে সেটা প্রমাণ করাতে হবে। আমরা আপনাকে গত বছর 5ই আগস্ট থেকে আপনাকে সহযোগিতা করে আসছি। আপনার উপদেষ্টারা কতটুকু দায়িত্ব পালন করতে পেরেছে না পেরেছে আপনি ভালোভাবেই জানেন। তারপরেও আপনার প্রতি আমাদের সমর্থন রয়ে গেছে একটি সুষ্ঠু নির্বাচনের, এবং আমাদের সুপারিশে, রাজনৈতিক দলগুলোর সুপারিশে যে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার উপস্থিত হয়ে এখন আছেন, আমরা তার কাছে অনুরোধ করব, আপনি স্বাধীনভাবে কারোর প্রতি পক্ষপাতিত্ব না করে একটি লেভেল প্লেইং ফিল্ড আপনি তৈরি করুন। গতকালকেও আমাকে একজন বলল যে আমরা 2 মাস ক্ষমতায় আছি, 2 মাস পরে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার, ওনার হাতে সবকিছু চলে যাবে। সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি গতকাল জাতীয় ঐক্যমত্য কমিশনে আমাকে বলেছিল লিফটের ভিতরে। তাই আমি অনুরোধ করব সিইসি নাসির সাহেবকে, আপনি একটি সুষ্ঠু নির্বাচন জাতির কাছে উপহার দিন। এবং আপনি দেখেছেন গত ফ্যাসিস্ট আমলে, খুনি হাসিনার আমলে যে নির্বাচনগুলো হয়েছে এবং তার পরিণতি কি হয়েছে, সাবেক নির্বাচন কমিশনারদের জনরোষ কি জিনিস আপনি স্বচক্ষে সেটা দেখেছেন। তাই আমি বলবো, আপনারা প্রধান নির্বাচন কমিশনার সহ আরো যে 5 জন নির্বাচন কমিশনার আছেন, সবাইকে অনুরোধ করব, আমাদের যদি কোনো সহযোগিতা লাগে সহযোগিতা নেন, তবুও আপনাকে সুষ্ঠু নির্বাচন এই দেশের মাটিতে করতে হবে। কোন পক্ষপাতমূলক নির্বাচন বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। আপনারা অতীত থেকে শিক্ষা নিন, আমরা সেটা গ্রহণ করব না। কাজেই একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য যা যা করা দরকার, আপনি একটি স্বাধীন প্রতিষ্ঠান, আপনার যেখানে যা করা লাগবে আপনি সেই ব্যবস্থা নিন।
আজকে সরকারের অভ্যন্তরে ঘাপটি মেরে আছে সেই 16 বৎসরের সেই ফ্যাসিস্ট হাসিনার লোকরা এখনো অত্যন্ত সজাগ সচেতন ভাবে ষড়যন্ত্র চক্রান্ত করছেন আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করতে। গতকালকে একটি সংবাদ মাধ্যম দেখলাম, ভারতের একটি সংবাদ, উনি আপনারা দেখেছেন এই গত 15 মাস ফ্যাসিস্ট হাসিনা বিদায় হওয়ার পর আওয়ামী লীগের একটা কর্মী পর্যন্ত তার অনুতপ্ত না। এতবার একটা মহান গণ অভ্যুত্থান আমরা সংগঠিত করেছিলাম, তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। পরিবর্তে তারা ওই ভারতের মাটিতে বসে বসে তারা একটার পর একটা ষড়যন্ত্র চক্রান্ত করে চলছে। কাজেই আমি মিডিয়ার ভাই বোনদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে বলবো, গত 16 বৎসর যারা এই দেশে লুটপাট করেছে, লুটপাটের একটি স্বর্গরাজ্য বানিয়েছিল এই দেশে, এই আবার তারা লুটপাট করার জন্য, ক্ষমতায় ফিরে আসার জন্য তারা ভারতে বসে আবার শোনা যাচ্ছে প্রবাসী সরকার গঠন করবেন। আমি এখানে বসে শুধু বলতে চাই, যারা এই দুঃস্বপ্ন দেখছেন, দালাই লামার মতো বিভিন্ন দেশে যারা রাজনৈতিক আশ্রয়ে আছেন, বাংলাদেশের বিরুদ্ধে যদি কোনো প্রবাসী সরকার গঠন করেন, তার পরিণতি করুণ হবে, এটা আপনারা মনে রাখবেন। এই দেশের মানুষ কোনোদিন ভারতের আধিপত্যবাদ মেনে নেবে না, আমরা মেনে নিতে পারি না। কাজেই আমি অনুরোধ করব, আমার দেশে যারা নির্বাচনের দায়িত্ব আছেন, খুব শীঘ্রই লেভেল প্লেইং ফিল্ড গঠন করে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন, যার মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার আসবে এবং এই নির্বাচিত সরকারই পারবে একমাত্র এই দেশের এখন যে বর্তমান সমস্যা, ওই ফ্যাসিস্টদের সমস্যা, তারাই মোকাবেলা করতে পারবে। এরকম ভাবে একটি সুষ্ঠু নির্বাচন আমাদের দরকার একটি নির্বাচিত সরকারের জন্য। তাই বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আবারও নাগরিক যুবকের প্রধান সমন্বয়কারী সহ দলের সমস্ত নেতাকর্মীদেরকে আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ।